আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
আমি মানব জাতিকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি।
আমি মানব জাতিকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি।
সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
নুতফা মানে বীর্য, এক ফোঁটা নাপাক পানি।
নুতফা মানে বীর্য, এক ফোঁটা নাপাক পানি, ফি করারিম মাকিন।
ফি করারিম মাকিন, এই পানিটাকে মায়ের গর্ভে একটা সুন্দর জায়গায়, সংরক্ষিত জায়গার মধ্যে রেখে দিয়েছি, যেখানে জীবাণু নাই, যেখানে বান তুফান নাই, যেখানে বেশি আলো নাই, যেখানে বেশি অন্ধকার নাই, যেখানে বেশি ঠান্ডা নাই, যেখানে বেশি গরম নাই, ওই জায়গার মধ্যে আমি প্যাকেট করে রেখে দিয়েছি।
এই পানিটাকে মায়ের গর্ভে একটা সুন্দর জায়গায়, সংরক্ষিত জায়গার মধ্যে রেখে দিয়েছি, যেখানে জীবাণু নাই, যেখানে বান তুফান নাই, যেখানে বেশি আলো নাই, যেখানে বেশি অন্ধকার নাই, যেখানে বেশি ঠান্ডা নাই, যেখানে বেশি গরম নাই, ওই জায়গার মধ্যে আমি প্যাকেট করে রেখে দিয়েছি।
দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ, দুনিয়ার কোনো দার্শনিক বৈজ্ঞানিক সেই জায়গার মধ্যে খাবার পাঠাইতে পারবে না।
দুনিয়ার কোনো ডাক্তার, দুনিয়ার কোনো কবিরাজ, দুনিয়ার কোনো দার্শনিক বৈজ্ঞানিক সেই জায়গার মধ্যে খাবার পাঠাইতে পারবে না।
আমি আল্লাহ যখন তোমার প্রাণ দিয়া দিলাম, তোমার খাবারের প্রয়োজন হয়ে গেল, আমি আল্লাহ তখন তোমার মায়ের নাভিটা তোমার নাভির সাথে লাগাইয়া মাসিকের রক্তটা দিয়া আমি আল্লাহ তোমার খাদ্যের চাহিদা মিটাইয়া দিছি।
আমি আল্লাহ যখন তোমার প্রাণ দিয়া দিলাম, তোমার খাবারের প্রয়োজন হয়ে গেল, আমি আল্লাহ তখন তোমার মায়ের নাভিটা তোমার নাভির সাথে লাগাইয়া মাসিকের রক্তটা দিয়া আমি আল্লাহ তোমার খাদ্যের চাহিদা মিটাইয়া দিছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নাপাক পানিটা তোমার মুখ দিয়ে দেই নাই, হে বান্দা, তোমার মুখ নাপাক হয়ে যাবে।
এই নাপাক পানিটা তোমার মুখ দিয়ে দেই নাই, হে বান্দা, তোমার মুখ নাপাক হয়ে যাবে।
কয় মাস পরে দুনিয়ায় আইসা জিকির করবা না, না, তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির তার লাগাইয়া রক্তটা নাভির মাধ্যমে পাস করে দিয়া তোমার খাদ্যের চাহিদা মিটাইয়া দিছি।
কয় মাস পরে দুনিয়ায় আইসা জিকির করবা না, না, তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির তার লাগাইয়া রক্তটা নাভির মাধ্যমে পাস করে দিয়া তোমার খাদ্যের চাহিদা মিটাইয়া দিছি।
এটা দুনিয়ার কেউ পারবে না, এটা আমি একমাত্র আল্লাহ।
এটা দুনিয়ার কেউ পারবে না, এটা আমি একমাত্র আল্লাহ।
ঠিক কি না?
ঠিক কি না?
এরপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা ফাখলাকনাল আলাকাতা।
এরপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা ফাখলাকনাল আলাকাতা।
এরপরে সেই নাপাক পানিটাকে চল্লিশ দিন পরে আমি রক্তপিণ্ডে পরিণত করলাম।
এরপরে সেই নাপাক পানিটাকে চল্লিশ দিন পরে আমি রক্তপিণ্ডে পরিণত করলাম।
ফাখলাকনাল আলাকাতা, এরপরে চল্লিশ দিন পরে রক্তকে আবার আমি গোশত বানাইলাম।
ফাখলাকনাল আলাকাতা, এরপরে চল্লিশ দিন পরে রক্তকে আবার আমি গোশত বানাইলাম।
ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
এই গোশতটার মধ্যে আবার আমি চল্লিশ দিন পরে হাড় দিলাম।
এই গোশতটার মধ্যে আবার আমি চল্লিশ দিন পরে হাড় দিলাম।
ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে চল্লিশ দিন পরে আমি আল্লাহ হাড়ের উপরে গোশত দিয়া তোমার মায়ের গর্ভে চার চল্লিশের পরে স্ট্রাকচার তৈরি করেছি।
ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপরে চল্লিশ দিন পরে আমি আল্লাহ হাড়ের উপরে গোশত দিয়া তোমার মায়ের গর্ভে চার চল্লিশের পরে স্ট্রাকচার তৈরি করেছি।
আল্লাহু আকবার। এরপরে আমি তোমার মায়ের গর্ভে তোমার প্রাণটা দিয়ে দিছি।
এরপরে আমি তোমার মায়ের গর্ভে তোমার প্রাণটা দিয়ে দিছি।
ফেরেশতারা বলে, আল্লাহ এত কিছু কেন করেন?
ফেরেশতারা বলে, আল্লাহ এত কিছু কেন করেন?
কিতাবের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মনে করেছো দুনিয়ার মধ্যে বাবা মার মিলনের মধ্যেই চইলাইছো?
কিতাবের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মনে করেছো দুনিয়ার মধ্যে বাবা মার মিলনের মধ্যেই চইলাইছো?
না না, তোমার মায়ের গর্ভে একটা বিশাল বড় সময় পার করেছো।
না না, তোমার মায়ের গর্ভে একটা বিশাল বড় সময় পার করেছো।
ইন্নান নুতফাতা ইযা ইসতাকাররাত ফির রহিম আহদারাহুল্লাহু কুল্লা নসবাদুনা আদম।
ইন্নান নুতফাতা ইযাস্তাকাররাত ফির রহিম আল্লাহু কুল্লা নসবাতুনা আদম।
যখন বাবা মায়ের মিলন মাঝে পানিটা মায়ের যখন রেহেমের মধ্যে চলিয়া যায়, একজন ফেরেশতা মায়ের গর্ভে আসে, ওই ফেরেশতা বীর্যটা হাতের মধ্যে নেয়, হাতের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আপনি যদি বলেন এটা দিয়ে আমি মানুষ বানাবো, আর যদি নিষেধ করেন তাকে ধ্বংস করে দেব।
যখন বাবা মায়ের মিলন মাঝে পানিটা মায়ের যখন রেহেমের মধ্যে চলিয়া যায়, একজন ফেরেশতা মায়ের গর্ভে আসে, ওই ফেরেশতা বীর্যটা হাতের মধ্যে নেয়, হাতের মধ্যে নিয়ে বলে, আল্লাহ আপনি যদি বলেন এটা দিয়ে আমি মানুষ বানাবো, আর যদি নিষেধ করেন তাকে ধ্বংস করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, হে ফেরেশতা মানুষ বানাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, হে ফেরেশতা মানুষ বানাও।
সুন্দর করিয়া মানুষটারে বানায়।
সুন্দর করিয়া মানুষটারে বানায়।
মানুষটা বানাইবার পরে ফেরেশতা কয়, আল্লাহ চেহারাটা কেমনে দিবেন?
মানুষটা বানাইবার পরে ফেরেশতা আল্লাহ চেহারাটা কেমনে দিবেন?
আল্লাহ তাআলা কয়, ফেরেশতা সব বানাইছ, চেহারার মধ্যে হাত দিবা না।
আল্লাহ তাআলা কয়, ফেরেশতা সব বানাইছ, চেহারার মধ্যে হাত দিবা না।
বলে আল্লাহ কেন?
বলে আল্লাহ কেন?
বলে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
বলে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
এই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে টিপা টিপা বানাইয়া দেব।
এই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে টিপা টিপা বানাইয়া দেব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমনি হয়ে যান নাই।
এমনি হয়ে যান নাই।
ইন্নান নুতফাতা ইযা ইসতাকাররাত ফির রহিম আহদারাহুল্লাহু কুল্লা নুসবাতুন আদম।
ইন্নান নুতফাতা ইযা ইসতাকাররা ফির রহিম আহদারাহুল্লাহু কুল্লা নুসবাতিন আদম।
আল্লাহ চেহারাটা কেমন দিবেন?
আল্লাহ চেহারাটা কেমন দিবেন?
আল্লাহ তাআলা বলে, আদম থেকে শুরু করিয়া এই শিশুর মা বাবা পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল, এখন যত মানুষ আছে, সমস্ত মানুষের চেহারাগুলোকে একত্রিত করো মায়ের গর্ভে।
আল্লাহ তাআলা বলে, আদম থেকে শুরু করিয়া এই শিশুর মা বাবা পর্যন্ত দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল, এখন যত মানুষ আছে, সমস্ত মানুষের চেহারাগুলোকে একত্রিত করো মায়ের গর্ভে।
আহদরহুল্লাহু কুল্লা নুসবাতুনা আদম।
আহদারাহুল্লাহু কুল্লা নুসবাতুনা আদম।
পৃথিবীতে যত লক্ষ কোটি কোটি মানুষ ছিল আছে, সবার চেহারাটা একত্রিত করা হয়।
পৃথিবীতে যত লক্ষ কোটি কোটি মানুষ ছিল আছে, সবার চেহারাটা একত্রিত করা হয়।
আল্লাহ তাআলা কুদরতি বিশাল দেয়ালের মধ্যে সবার চেহারাটা একত্রিত করা হয়।
আল্লাহ তাআলা কুদরতি বিশাল দেয়ালের মধ্যে সবার চেহারাটা একত্রিত করা হয়।
একত্রিত করবার পরে ফেরেশতা বলে, আল্লাহ চেহারা কেমন দেব?
একত্রিত করবার পরে ফেরেশতা বলে, আল্লাহ চেহারা কেমন দেব?
বলে, দেয়ালের মধ্যে যেই চেহারাগুলো আছে, এই চেহারা দুনিয়ার মধ্যে ছিল এবং বর্তমানে আছে, এর থেকে ভিন্ন একটা চেহারা দিয়া আমার বান্দারে বানাও।
বলে, দেয়ালের মধ্যে যেই চেহারাগুলো আছে, এই চেহারা দুনিয়ার মধ্যে ছিল এবং বর্তমানে আছে, এর থেকে ভিন্ন একটা চেহারা দিয়া আমার বান্দারে বানাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন দয়া করছে আল্লাহ, আশ্চর্য।
কেমন দয়া করছে আল্লাহ, আশ্চর্য।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্তমান বিজ্ঞান বলে আল্লাহ তাআলা কত দয়া করেছে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আপনারে আমারে বানাইছে।
হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্তমান বিজ্ঞান বলে আল্লাহ তাআলা কত দয়া করেছে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আপনারে আমারে বানাইছে।
যে নাপাক পানিটা বাবার পিঠ থেকে সবে নির্গত হয়ে মায়া রেহেমের মধ্যে গেছে, ওই এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি প্রাণ ছিল।
যেই নাপাক পানিটা বাবার পিঠ থেকে সবে নির্গত হয়ে মায়ের রেহেমের মধ্যে গেছে, ওই এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি প্রাণ ছিল।
বিশ কোটি প্রাণ থাকে, একটা দুইটা প্রাণ নয়, টু মিলিয়ন অর্থাৎ বিশ কোটি প্রাণ ছিল।
বিশ কোটি প্রাণ থাকে, একটা দুইটা প্রাণ নয়, টু মিলিয়ন অর্থাৎ বিশ কোটি প্রাণ ছিল।
মায়ের জুনিপথ থেকে যখন আমরা দৌড় দিছিলাম মায়ের রেহেমের দিকে যাব, ওখানে মারামারি হয়, ধাক্কা ধাক্কি হয়, খিলাখিলি হয়, মারামারি হয়, ওখান থেকে সবাই মারা যায়, পাঁচ থেকে ছয়শো জন মাত্র প্রাণ বাকি থাকে, ওইটা মায়ের রেহেমের মধ্যে চলে যায়।
মায়ের যোনিপথ থেকে যখন আমরা দৌড় দিছিলাম মায়ের রেহেমের দিকে যাব, ওখানে মারামারি হয়, ধাক্কা ধাক্কি হয়, খিলাখিলি হয়, মারামারি হয়, ওখান থেকে সবাই মারা যায়, পাঁচ থেকে ছয়শো জন মাত্র প্রাণ বাকি থাকে, ওইটা মায়ের রেহেমের মধ্যে চলে যায়।
ইন্টেন্সিভ ইউনিট একটা কেয়ার আছে পেটের মধ্যে, রেহেম বলা হয়, সুরক্ষিত কেয়ার, যেটাকে আল্লাহ তাআলা বলেন ফি কারারিম মাকিন, একটা সুরক্ষিত জায়গা, এটাকে রেহেম বলা হয়।
ইন্টেন্সিভ ইউনিট একটা কেয়ার আছে পেটের মধ্যে, রেহেম বলা হয়, সুরক্ষিত কেয়ার, যেটাকে আল্লাহ তাআলা বলেন ফি একটা সুরক্ষিত জায়গা, এটাকে রেহেম বলা হয়।
যখন আমরা ওই বীর্যের মধ্যে বিশ কোটি যুদ্ধ করে সবাই মারা গিয়া পাঁচশো ছয়শো বেঁচেছিলাম, আপনারা দেখবেন যখন এরি ধান কাটা হয়, বৃষ্টি হয়, পানি পড়ে পচে কালো কালো ছোট ছোট পোকামাকড় জন্ম হয়, ঠিক কিনা জোরে বলেন?
যখন আমরা ওই বীর্যের মধ্যে বিশ কোটি যুদ্ধ করে সবাই মারা গিয়া পাঁচশো ছয়শো বেঁচেছিলাম। আপনারা দেখবেন যখন এরি ধান কাটা হয়, বৃষ্টি হয়, পানি পড়ে পচে কালো কালো ছোট ছোট পোকামাকড় জন্ম হয়, ঠিক কিনা জোরে বলেন?
আমরা ব্যাঙ্গের ছাতা বলতাম ছোট্ট কালে, ঠিক মায়ের রেহেমের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট ছিলাম, পাঁচশো থেকে ছয়শো।
আমরা ব্যাঙ্গের ছাতা বলতাম ছোট্ট কালে, ঠিক মায়ের হেমের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট ছিলাম, পাঁচশো থেকে ছয়শো।
ওখানেও মারামারি হয়, ওখানেও কাটাকাটি হয়, ওখানে সবাই মারা গেছিল।
ওখানেও মারামারি হয়, ওখানেও কাটাকাটি হয়, ওখানে সবাই মারা গেছিল।
আল্লাহ দয়া করে একাই আপনাকে বাঁচাইয়া রাখছিল।
আল্লাহ দয়া করে একাই আপনাকে বাঁচাইয়া রাখছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কখনো কখনো দুইটা প্রাণ বেঁচে থাকে, দুই ভাই যমজ হয়।
কখনো কখনো দুইটা প্রাণ বেঁচে থাকে, দুই ভাই যমজ হয়।
কখনো কখনো তিনটা প্রাণ বেঁচে থাকে, তিনজন হয়।
কখনো কখনো তিনটা প্রাণ বেঁচে থাকে, তিনজন হয়।
বর্তমান বিশ্বে সাতজন পর্যন্ত জন্মগ্রহণ করেছে।
বর্তমান বিশ্বে সাতজন পর্যন্ত জন্মগ্রহণ করেছে।
আল্লাহ তাআলা বলে, গোলাম, এক ফোঁটা পানির মধ্যে বিশ কোটি প্রাণ থেকে তোমারে বাঁচাইয়া আমি দুনিয়াতে আসলাম, এরপরও কেন দুঃখ করো?
আল্লাহ তাআলা বলে, গোলাম, এক ফোঁটা পানির মধ্যে বিশ কোটি প্রাণ থেকে তোমারে বাঁচাইয়া আমি দুনিয়াতে আসলাম, এরপরও কেন দুঃখ করো?
দুই কোটি মানুষ থেকে যুদ্ধ করে বিজয় লাভ করেছ, তোমার মতো ভাগ্যবান আর কে হতে পারে?
দুই কোটি মানুষ থেকে যুদ্ধ করে বিজয় লাভ করেছ, তোমার মতো ভাগ্যবান আর কে হতে পারে?
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলে?
চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া করেছে, কত দয়া করেছে, কত ভালোবেসেছে।
চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া করেছে, কত দয়া করেছে, কত ভালোবেসেছে।
কিতাবের মধ্যে আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রতি আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া, কত ভালোবাসা,
কিতাবের মধ্যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রতি আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া, কত ভালোবাসা,
কত মুহাব্বত।
কত মুহাব্বত।
যখন আমরা মায়ের গর্ভে চলে গেলাম, মায়ের গর্ভে যাওয়ার পরেই তো আমাদের খাদ্যের প্রয়োজন হয়ে গেল।
যখন আমরা মায়ের গর্ভে চলে গেলাম, মায়ের গর্ভে যাওয়ার পরেই তো আমাদের খাদ্যের প্রয়োজন হয়ে গেল।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার কেউ খাদ্য পৌঁছাইতে পারবে না, এই জন্য আমি তোমার মায়ের গর্ভে তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার কেউ খাদ্য পৌঁছাইতে পারবে না, এই জন্য আমি তোমার মায়ের গর্ভে তোমার জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি।
দশ মাস দশ দিন পরে আবার তুমি তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসবা।
দশ মাস দশ দিন পরে আবার তুমি তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসবা।
সুম্মা নুখরিজুকুম তিফলা, ছোট্ট আকারে, বাচ্চার আকারে আমি তোমার মায়ের গর্ভ থেকে তোমাকে বের করে ফেললাম।
সুম্মা নুখরিজুকুম তিফলা, ছোট্ট আকারে, বাচ্চার আকারে আমি তোমার মায়ের গর্ভ থেকে তোমাকে বের করে ফেললাম, তুমি টের পাও নাই, তুমি বলতেও পারবা না।
তুমি টের পাও নাই, তুমি বলতেও পারবা না। আল্লাহু আখরাজাকুম
আল্লাহু আখরাজাকুম
মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, লা তা'লামুনা শাইআ।
মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, লা তা'লামুনা শাইআ।
যখন তুমি তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসছো, লা তা'লামুনা শাইআ, কিচ্ছু জানো না, কিচ্ছু বলতে পারো না, ক্ষুধা লাগলো বলতে পারো না, পায়খানার মধ্যে পড়ে কান্না করো, কোনো বলতে পারো না, শুধু টে টে করে কান্না করো, আর কোনো বাসা নাই।
যখন তুমি তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসছো, লা তা'লামুনা শাইআ, কিচ্ছু জানো না, কিচ্ছু বলতে পারো না, ক্ষুধা লাগলো বলতে পারো না, পায়খানার মধ্যে পড়ে কান্না করো, কোনো বলতে পারো না, শুধু টে টে করে কান্না করো, আর কোনো ভাষা নাই।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ তাআলা বলেন, ক্ষুধা লাগবে তাও বলতে পারো না, পিপাসা লাগবে তাও বলতে পারো না, পেট ব্যথা করে তাও বলতে পারো না, গরম লাগে তাও বলতে পারো না, একটা বাসায় ওয়া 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 বলে বলে কান্না করো।
আল্লাহ তাআলা বলেন, ক্ষুধা লাগবে তাও বলতে পারো না, পিপাসা লাগবে তাও বলতে পারো না, পেট ব্যথা করে তাও বলতে পারো না, গরম লাগে তাও বলতে পারো না, একটা বাসায় ওয়া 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 বলে বলে কান্না করো।
এই যে কান্নাটা আমি তোমার মায়ের হৃদয়ের সাথে এমন সংযুক্ত করে দিয়েছি, তুমি যখন চিৎকার দাও, কান্না করো, তোমার মায়ের কলিজার মধ্যে তীর বিদ্ধ হয়।
এই যে কান্নাটা আমি তোমার মায়ের হৃদয়ের সাথে এমন সংযুক্ত করে দিয়েছি, তুমি যখন চিৎকার দাও, কান্না করো, তোমার মায়ের কলিজার মধ্যে তীর বিদ্ধ হয়।
মা যতই ব্যস্ত থাকে, বিজি থাকে, রান্না বান্না সব ফালাইয়া কলিজার টুকরা সন্তানকে বকে নেয়, ঠিক কি না?
মা যতই ব্যস্ত থাকে, বিজি থাকে, রান্না বান্না সব ফালাইয়া কলিজার টুকরা সন্তানকে বুকে নেয়।
এরপর আল্লাহ তাআলা বলে, গোলাম কেন ইবাদত করবি না রে গোলাম?
এরপর আল্লাহ তাআলা বলে, গোলাম কেন ইবাদত করবি না রে গোলাম?
আমি তোরে এত মহাব্বত করেছি, এত ভালোবেসেছি, এত দয়া তোর প্রতি আমার, তুই কেন আমার গোলামি করবি না, কেন আমার হুকুম মানবি না?
আমি তোরে এত মুহাব্বত করেছি, এত ভালোবেসেছি, এত দয়া তোর প্রতি আমার, তুই কেন আমার গোলামি করবি না, কেন আমার হুকুম মানবি না?
আল্লাহ তাআলা বলে, তুমি দুনিয়াতে আসার আগেই, দুনিয়াতে যাওয়ার পরে দুনিয়ার সব খাবার তুমি খাইতে পারবা না, সব খাবার মুখের মধ্যে নিতে পারবা না।
আল্লাহ তাআলা দুনিয়াতে আসার আগেই দুনিয়াতে যাওয়ার পরে দুনিয়ার সব খাবার তুমি খাইতে পারবা না, সব খাবার মুখের মধ্যে নিতে পারবা না।
এই জন্য তুমি দুনিয়াতে যাওয়ার ছয় মাস আগেই তোমার মায়ের বুকের মধ্যে আমি দুধের ব্যবস্থা করেছি।
এই জন্য তুমি দুনিয়াতে যাওয়ার ছয় মাস আগেই তোমার মায়ের বুকের মধ্যে আমি দুধের ব্যবস্থা করেছি।
এই দুধ এমন দুধ যার মধ্যে সব রকমের ভিটামিন আছে।
এই দুধ এমন দুধ যার মধ্যে সব রকমের ভিটামিন আছে।
এই ঠিক কিনা জোরে বলেন?
এই ঠিক কিনা জোরে বলেন?
বর্তমান বিশ্বের সব বিজ্ঞান কথা স্বীকৃতি দেয়, মায়ের দুধের কোনো বিকল্প নাই।
বর্তমান বিশ্বের সব বিজ্ঞানী কথা স্বীকৃতি দেয়, মায়ের দুধের কোনো বিকল্প নাই।
আল্লাহ তাআলা বলে, এমন দুধ তোমার মায়ের বুকের মধ্যে দিয়েছি, না বেশি গরম না বেশি ঠান্ডা।
আল্লাহ তাআলা বলে, এমন দুধ তোমার মায়ের বুকের মধ্যে দিয়েছি, না বেশি গরম না বেশি ঠান্ডা।
বেশি গরম দিলেও খাইতে পারবা না, বেশি ঠান্ডা দিলেও তুমি খাইতে পারবা না, বেশি গাঢ় দিলেও বেশি টাইনা তোমার কষ্ট হবে, বেশি পাতলা দিলেও টান দিলে বেশি তোমার গলার মধ্যে যাবে, বান থেকে মারা যাইবা।
বেশি গরম দিলেও খাইতে পারবা না, বেশি ঠান্ডা দিলেও তুমি খাইতে পারবা না, বেশি গাঢ় দিলেও বেশি টাইনা তোমার কষ্ট হবে, বেশি পাতলা দিলেও টান দিলে বেশি তোমার গলার মধ্যে যাবে, বান থেকে মারা যাইবা।
এই জন্য আমি রব তোমার মায়ের দুধের বোটার মধ্যে ছোট ছোট বত্রিশটা ছিদ্র করে দিয়েছি।
এই জন্য আমি রব তোমার মায়ের দুধের বোটার মধ্যে ছোট ছোট বত্রিশটা ছিদ্র করে দিয়েছি, তুই টান দিবা মাত্র আসবে, টান ছেড়ে দিবা, সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
তুই টান দিবা মাত্র আসবে, টান ছেড়ে দিবা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ গোলাম, এই জন্যই তো তোরে দুনিয়ার মধ্যে মোহাব্বত করে পাঠাইলাম, যা যা দুনিয়ার মধ্যে গিয়ে ইবাদত বন্দেগী কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ গোলাম, এই জন্যই তো তোরে দুনিয়ার মধ্যে মুহাব্বত করে পাঠাইলাম, যা যা দুনিয়ার মধ্যে গিয়ে ইবাদত বন্দেগী কর।
আসবার পরে তুমি যখন ছোট্ট ছিলা, তোমাকে এক বছর পরে ছোট্ট ছোট্ট দাঁত দিয়া দিলাম, ছয় মাস পরে আট মাস পরে ছোট্ট ছোট্ট দাঁত দিয়া দিলাম।
আসবার পরে তুমি যখন ছোট্ট ছিলা, তোমাকে এক বছর পরে ছোট্ট ছোট্ট দাঁত দিয়া দিলাম, ছয় মাস পরে আট মাস পরে ছোট্ট ছোট্ট দাঁত দিয়া দিলাম।
এখন মায়ের দুধে তোমার হয় না, ছোট্ট ছোট্ট দাঁত দিয়া নরম নরম খাবারগুলো খাও, মুরগির গোশত খাও, তোমার মা খিচুড়ি রান্না করে দেয়, খিচুড়ি চাবায়া চাবায়া খাও।
এখন মায়ের দুধে তোমার হয় না, ছোট্ট ছোট্ট দাঁত দিয়া নরম নরম খাবারগুলো খাও, মুরগির গোশত খাও, তোমার মা খিচুড়ি রান্না করে দেয়, খিচুড়ি চাবায়া চাবায়া খাও।
যখন তুমি সাত বছর পরে দেখলা ভাই হাড্ডি চাবায়, ভাই আপেল কামড়ায়া কামড়ায়া খায়, না জানি কত মজা, এই নরম দাঁত দিয়া হয় না।
যখন তুমি সাত বছর পরে দেখলা ভাই হাড্ডি চাবায়, ভাই আপেল কামড়ায়া কামড়ায়া খায়, না জানি কত মজা, এই নরম দাঁত দিয়া হয় না।
আল্লাহ তাআলা বলে, জিব্রাইল তার নরম দাঁতগুলো ফালাইয়া দিয়া শক্ত দাঁত দিয়া দেয়, আমার বান্দা যা মনে চায় তা যেন খেতে পারে।
আল্লাহ তাআলা বলে, জিবরাইল তার নরম দাঁতগুলো ফালাইয়া দিয়া শক্ত দাঁত দিয়া দেয়, আমার বান্দা যা মনে চায় তা যেন খেতে পারে।
ঠিক কি না?
ঠিক কি না?